গত সপ্তাহে ইরান আক্রমণের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নাটকীয় সিদ্ধান্তের নেপথ্যে ছিলেন দুই গুরুত্বপূর্ণ ব্যক্তি। এ হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, অবকাঠামো, সামরিক নেতৃত্ব, পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্যবস্তু করা হয়েছিল। সেই দুই ব্যক্তি হলেন ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদের পরিচালক ডেভিড বার্নিয়া এবং বিমান বাহিনীর প্রধান মেজর জেনারেল তোমার বার। ইসরায়েলের এক সিনিয়র প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, মোসাদের স্থলভাগের কার্যক্রম এবং বিমান বাহিনীর আকাশপথে হামলার নিখুঁত সমন্বয়ে এক মিলিমিটারও এদিক সেদিক হয়নি। তারা একটি অবিশ্বাস্য পরিকল্পনা তৈরি করেছে এবং আমরা এখনও এর সবকিছু দেখিনি। সেই পরিকল্পনা পুরোপুরি বাস্তবায়িত হলে তা ড্রোন ও বিপারের অপারেশনও ম্লান করে দেবে। এবার মোসাদ ইরানের হামলার পরিকল্পনাটি তৈরি করে এবং সামরিক বাহিনী তা কার্যকর করার জন্য আগ্রহের সঙ্গে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘদিন ধরে ইরানের হামলার পক্ষে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানেগবি। তিনি নেতানিয়াহু ও ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর প্রধান থেকে সহায়তা আদায় করে নেন ইরানের হামলার জন্য। দেশটির নিরাপত্তার পরিষদে হানেগবি নিজের পরিকল্পনাগুলো উপস্থাপন করেন এবং তা সর্বসম্মতভাবে অনুমোদন পায়। দুই হাজার সাত সাল থেকে গাবি আশকেনাজি, বেনি গানজোদ, গাদি আইজনকোট সহ যারাই আইডিএফ এর প্রধান ছিলেন সবাই ইরান আক্রমণের বিরোধিতা করেছিলেন। দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক চুক্তির পর ইরানে হামলার ধারণাটিও বাতিল হয়ে যায়। এবার দেড় বছরের বেশি সময় ধরে বার্নিয়া ও তার সহকর্মীরা গুপ্তচর নেটওয়ার্কের মাধ্যমে নিজেদের পরিকল্পনা সাজান। সেটির ভিত্তিতে একের পর এক অপারেশন চালায় মোসাদ। দুই হাজার একুশ সালে মোসাদের প্রধানের দায়িত্ব নেয়ার পর বার্নিয়া গোয়েন্দা সংস্থাটিতে বায়োমেট্রিক বিপ্লব ঘটানোর দিকে মনোযোগ দেন। এর মধ্য দিয়ে সংস্থাটিকে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারে রূপান্তরিত করেছিলেন তিনি। ইসরায়েলের এক সিনিয়র প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, বার্নিয়া মোসাদকে আমূল পরিবর্তন করেছেন। তিনি মোসাদের কাজের ধারা পাল্টে দিয়েছেন এবং স্মার্ট নজরদারি ক্যামেরা ও চেহারা শনাক্তকরণের মতো প্রযুক্তির ব্যবহার নতুন উচ্চতায় নিয়ে গেছেন। এটা তার জন্য সহজ ছিল না। মোসাদ এখনও একটি রক্ষণশীল সংস্থা এবং সেখানে পরিবর্তন আনতে বার্নিয়াকে অনেক অভ্যন্তরীণ লড়াই করতে হয়েছে। শেষ পর্যন্ত তিনি জিতেছেন এবং আমরা ইরানে তার ফলাফল দেখতে পাচ্ছি। ষাট বছর বয়সী এই ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোয় ব্যতিক্রমী সব অপারেশন চালিয়ে সাফল্যের রেকর্ড দেখিয়েছেন। এরপর তিনি ইরানে হামলার বিষয়ে পদক্ষেপ নেন। বিশেষ করে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস নেতৃত্বাধীন আক্রমণ ও দক্ষিণ ইসরায়েলের হত্যাকাণ্ড এবং এর প্রতিক্রিয়ায় গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তিনি ইরানে হামলার বিষয়ে ভাবতে থাকেন।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.